আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি, তবে আপনাদের চিন্তিত মুখ দেখে আমার মনটা ভালো না। আপনারা বিভিন্ন কমেন্টে বা মোবাইলে বলেছেন যে ভাইজান বা আমার গরুটি এখন বা মোটামুটি মোটা তাজা হয়েছে, তবে পাছাটা এখনও ঠিক হয় নাই, পাছাটা এখনও মোটা হয় নাই, থলথলে হয় নাই, এখন কি করা যায়? এই তো খুব কাছে, খুব চিন্তিত হয়ে পড়ছেন যে ভালো দাম পাবেন না। বন্ধুগণ, নো টেনশন, কোনো চিন্তা নাই, যত মুশকিল তত আসান। আপনি গ্রোথ প্রমোটার ফর্মুলা সম্বলিত গ্রোথ ফাইটার নামে একটি সিরাপ আছে। এই সিরাপের কাছে আপনি আপনি গরুর দায় দায়িত্ব দিয়ে আপনি নিশ্চিন্ত হয়ে যান। গরুর গরুর যে পাছা মোটা তাজা করতে হবে, এটা দায়িত্ব আছে গ্রোথ ফাইটারের কাছে ছেড়ে দেন। গ্রোথ ফাইটারের কাছে ছেড়ে দিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন। অর্থাৎ গ্রোথ এই যে এক মাস আছে, এই এক মাস আপনি গ্রোথ ফাইটার যে সিরাপটা আছে মোটা তাজা করার, এই সিরাপটা আপনি খাওয়াবেন। গ্রোথ গ্রোথে এই ফাইটারের ভিতরে, এই গ্রোথ ফাইটারের ভিতরে যত রকমের ভিটামিন, মিনারেল, এনজাইম এবং গ্রোথ বৃদ্ধি করার জন্য যে উপাদানগুলো থাকে তার এ টু জেড সবই এই সিরাপটার মধ্যে আছে। বন্ধুগণ, আমি এই গ্রোথ ফাইটার কত কীভাবে ব্যবহার করবেন, কয়দিন ব্যবহার করবেন এবং এটার সাথে আর কি কি এখন বর্তমানে খাওয়াবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তবে তার আগে আপনারা আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি তথ্যভিত্তিক এবং গবেষণা ভিত্তি গবেষণা করে সঠিক তথ্যটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, আপনাদের যাতে একটু উপকার হয় বা আমি যতটুকু জানি সেটুকু যেন আপনাদের জানাতে পারি, এই উদ্দেশ্যে আমার ভিডিও করা। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই কোনো ফ্যাট পাওয়া গ্রো গ্রোথ ফাইটার যে খাওয়াবেন বা এখন আপনি গরু কি কী দিয়ে মোটা তাজা করতেছেন, ইঞ্জেকশন দিয়ে যদি মোটা তাজা করেন তাহলে আর কোনো ইঞ্জেকশন লাগবে না, গ্রোথ ফাইটারটাই খাওয়াবেন, সাথে একটা জিঙ্ক খাওয়াবেন আর দানাদার খাদ্য রেশনটা ঠিক মতো করবেন। আমি সব এক এক করে বলবো। আর যারা এই ফ্যাট পাউডার খাওয়ান তারা ফ্যাট পাউডারটা চালিয়ে যাবেন, পাশাপাশি এই গ্রোথ ফাই গ্রোথ ফাইটারটা খাওয়াবেন, গ্রোথ ফাইটার সিরাপটা খাওয়াবেন। এটা খাওয়ার নিয়ম আমি বলতেছি, এটা প্রতিদিন সকালে পঁচিশ এম এল, বিকালে পঁচিশ এম এল খাওয়াবেন। এক টানা মনে করেন বিশ থেকে পঁচিশ দিন, যে কয়দিন আছে, হ্যাঁ বিশ বিশ দিন তো খাওয়াবেনই, হ্যাঁ বিশ দিন খাওয়াবেনই, পঁচিশ দিন খাওয়ান বেচার আগ পর্যন্ত। তাহলে মনে করেন, কারণ এটা তো আগে খাওয়ার নাই, যা এটার কার্যকারিতা সময় কম, তাই বিশ পঁচিশ দিন এটা এক নাগাড়ে খাওয়াবেন। আর সাথে যে ফ্যাট পাউডার খাওয়াইতেছেন, যে কোনো ফ্যাট খাওয়াইতেছেন ওইটা চালায় যান। যদি না খাওয়াই থাকেন তাহলে যে কোনো ফ্যাট একটা বাজারে ব্র্যান্ড কোম্পানি, যেমন কিউ ফ্যাট আছে, এসকে ফ্যাট, এসসিআই ফ্যাট আছে, তা এগুলা আপনি যে কোনো একটা ফ্যাট, পলিফ্যাট আছে, রেনেটা, যে কোনো একটা ফ্যাট এই কয়দিন এটার সাথে খাওয়া যান। তবে ফ্যাটটা খাওয়াবেন একশো গ্রাম করে, সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম খাওয়াবেন। আর বন্ধুগণ, এখন খাদ্য রেশনের ও এর সাথে আপনি একটা জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক কেয়ার এক লিটার একটা জিঙ্ক কেয়ার খাওয়ান। তবে জিঙ্কটা আপনি প্রতিদিন একশো এম এল করে খাওয়াবেন, সকাল বিকাল ভাগ করে খাওয়াতে পারেন বা একবারে খাওয়াতে পারেন, একশো এম এল খাওয়াবেন, কম খাওয়াবেন না। আর সাথে যদি এই গ্রোথ ফাইটারের সাথে আপনি একটা পাউডার খাওয়াবেন, প্রফিট, রেনাটা কোম্পানির প্রফিট পাউডারটা, এইটা মনে করেন পঁচিশ গ্রাম সকালে, পঁচিশ গ্রাম বিকালে খাওয়াবেন। তাহলে এটা প্রোটিন শোষণ করে, খাদ্যের থেকে প্রোটিন শোষণ করে আপনি টিস্যুগুলোতে টিস্যুগুলোর মধ্যে সাপ্লাই করে, যার কোনো টিস্যুগুলো বৃদ্ধি পায়, মোটা তাজা হয়, ওজন বৃদ্ধি পায়। প্রোটিনের প্রোটিনের কারণেই কিন্তু মানব দেহে হোক আর গরুর দেহে, পশুর দেহে হোক, প্রোটিনের প্রোটিনের কারণে কিন্তু মোটা তাজাটা হয়। আমরা যেমন কোরবানি ঈদের সময় যদি আমরা মাংস খাওয়া বেশি পড়ে, তা দেখবেন যে আমরা কিন্তু স্বাস্থ্য ভালো হয়ে গেছে, চেহারা ফিরে গেছে মাংস খাওয়ার কারণে। কারণ মাংসতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তাই এই প্রফিট ভ্যাট রেনাটা কোম্পানির এটা আপনি সকালে পঁচিশ গ্রাম, বিকালে পঁচিশ গ্রাম খাওয়াবেন। তাহলে কি বললাম, গ্রোথ ফাইটার, প্রফিট আর একটা জিঙ্ক কেয়ার খাওয়া জিঙ্ক কেয়ার খাওয়াবেন। এই হলো আপনার এই বিশ দিনের একটা, পঁচিশ দিনের একটা কোর্স। এই কোর্সটা করেন, আপনি গরুর পাছা দেখবেন যে আকর্ষণীয় হয়ে উঠবে হয়ে উঠবে, মাংস ধরবে, থলথল করবে, আপনি দুইটা পয়সা পাবেন। জিঙ্ক খাওয়ার ফলে লোমটা চাকচিক্য হবে, দেখতে খুব সুন্দর লাগবে, আর খুব দ্রুত মাংসে পাছা ধরে, পাছা খুব দ্রুত মাংস ধরে যাবে, নিশ্চিন্তা থাকবেন। আর খাদ্য রেশনটাও আমি একটু বলছি, এখন শেষ সময় আপনি খাদ্য রেশনটা করবেন কি, নিশ্চয়ই আপনি পা নিশ্চয়ই পা খাদ্য আপনি এখন সাড়ে চার কেজি পাঁচ কেজি নিশ্চয়ই খাওয়াইতেছেন। কেউ হয়তো দানাদার খাদ্য খাওয়ায়, আর কেউ হয়তো ভুসির সাথে ফিড মিশিয়ে টিশিয়ে খাওয়ায়। আপনার দানাদার খাদ্য খাওয়ান আর ফিড খাওয়ান, ইয়া ভুসি খাওয়ান, যাই খাওয়ান। এখন ফিডটা আপনি চালু করবেন, ফিডটা খাওয়াবেন। আগে অল্প অল্প খাওয়াচ্ছেন, এখন বেশি করে খাওয়াবেন। যেমন সকালে দেড় কেজি দানাদার খাদ্য দিবেন, এক কেজি ফিড দেবেন। আর বিকালেও দেড় কেজি দানাদার খাদ্য দিবেন আর এক কেজি ফিড দেবেন। অথবা যারা ভুসি খাওয়ায় তারা দেড় কেজি ভুসি দিবে সকালে, এক কেজি ফিড দেবেন। আর বিকালেও দেড় কেজি ভুসি দেবেন, এক কেজি ফিড দেবেন। ফিড সম্বন্ধে আপনাদের একটু ধারণা হয়তো ভুল আছে। কৃষক, গৃহস্থ এরা অশিক্ষিত বেশিরভাগ, এদেরকে যা বুঝাবেন তাই বুঝে। এরা গবেষণা করতে জানে না বা জানতে জানে না। পাশের লোক কি বললো, পাশের বাড়ির লোক কি বললো, কোন I feed খাওয়াইস না, ফিড খাওয়াইলে গরু হার্ট ফেল করে বা বাজারে গরু মরে যায় হার্ট ফেল করে, তা ফিড খাওয়ালে এগুলি মরে যায়। তা এরা ফিড বলতে মুরগির ফিডটা বুঝে যে মুরগি তো ভালো না, মুরগি জিনিস মুরগি মুরগি হার্ট ফেল করে, মুরগি অনেক সময় কম দামে বিক্রি করে ফেলে, অসুখ হয়। এরা ফিডটা বলতে ওই ফিড, ব্রয়লার ফিড বুঝে। তা আসলে ব্রয়লার ফিড আর গরুর ফিডের মধ্যে অনেক ডিফারেন্স। ব্রয়লার ফিডে কিছু নিষিদ্ধ হরমোন যুক্ত থাকে, স্টেরয়েড জাতীয় যুক্ত থাকে, যার জন্য ওটা মুরগিটা খুব তা মুরগিটা তো মনে করেন এক মাস পঁচিশ দিন এরকম রাখে, তাই তারা ওটা ব্যবহার করে দ্রুত মোটা তাজা করার জন্য। আর গরু ফিডে যদি এইসব দেয় তাহলে গরু বড় বড় ফার্মগুলি এতদিনে বন্ধ হয়ে তালা ঝুলতো। গরু ফিডে কোনো খারাপ জিনিস নাই। আমি এই ফিটের উপরে একটা ভিডিও আপলোড করব, তাহলে আপনাদের ভুল ধারণা সব ভেঙে যাবে। আর এই যে গ্রোথ ফাইটার, তারপরে প্রফিট, এগুলি খাওয়ার কারণে কোনো পানি জমবে না, দেহে কোনো এরকম মাংসই বৃদ্ধি পাবে। আর যারা ইঞ্জেকশন কোর্সটা করে নিয়েছে তাদের আর কোনো কিছু খাওয়া লাগবে না, শুধু আমার এই তিনটা ওষুধ খাওয়ান, আপনার গরু পাছা দেখার মতো হবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।